হাসিব বাবা, পাক্কন চুষি কেমন হইলে?
জামাই জম্মের মজা। জামাই মাঝে মাঝে মুখ বাড়বে খাওয়াইবেন, জম্মের মজা জামাই।
খাই হয় ইনশাল্লাহ তোমাকে খাওয়াম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। কিন্তু এদিকে আলের পড়ছে গাটা, কামের পড়ছে ঠেলা, বই ক্ষেত্র আর জ্বালায় সেখানে দেখি না। হ্যাঁ, এখন এই বিয়ালে নাস্তার জন্য কিছু ব্যবস্থা করতেছি। এই তিনটে উপকরণ দিয়া পাক্কন চুষি বানামু। চলেন শুরু করি। আও
পাক্কন চুষি বানানোর লইগে প্রথমে মোরা পানির মধ্যে মিডে দিয়ে দিব।
আহই মিটে দিলাম স্বাদ মতো লবণ, গুঁড়ো দুধ
এখন আব্বা ভালো মতো লাড়া দিয়ে দেন।
সেটে দিব এককালে ভালো মতো। মিঠেটা গলন পর্যন্ত অপেক্ষা করতে হইবে, এইবার ময়দা দিয়ে দিতে হইবে। বাহ, মিঠেটা গললে গেছে এককালে, হরদ ফুলি হয়ে গেছে। এখন ময়দা দিয়ে দিব এর মধ্যে। এই ময়দা দিলাম।
ময়দা কিন্তু হয়ে গেছে, এখন উড়েই নিম।
প্রথমে ময়দাটা মাঝিয়া ডোর বানাই নেব। ময়দা ডোর বানাই হয়ে গেছে। এখন বেলিয়া পাক্কন চুষি পিঠা বানাই নিব। রুটির সে মোটা করে বেলিয়ে নিছি। এখন এই গ্লাস দিয়ে গ্লাসের মাপে কাটতে নেব। গোল গোল কাটা হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে কাটব।
পাক্কন চুষি বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল দিতে হইবে।
দর্শক, আজকের বিকেলের পাক্কন চুষি পিঠা আমার রেডি হয়ে গেছে। এখন এই পিঠা ছোট ভাই ছেলে আইসে হ্যাঁ লইয়া খামু, স্বাদ কেমন হয়েছে। হাসিব বাবা, পাক্কন চুষি পিঠা বানাইছি, নিয়ে খাও বিসমিল্লাহ কইয়া।
বিসমিল্লাহ।
আমি এটা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদই স্বাদ দর্শক, খুব টেস্ট, খাইতে খুবই মজা, না খাইলে বুঝতাম। হাসিব বাবা, পাক্কন চুষি কেমন হইলে?
জামাই জম্মের মজা।
মাশাআল্লাহ, খাও বাবা, আল্লাহ নিয়ামত, বিসমিল্লাহ দিয়ে খাও।
জামাই মাঝে মাঝে মুখ বাড়বে খাওয়াইবেন, জম্মের মজা জামাই।
খাই হয় ইনশাল্লাহ তোমাকে খাওয়াম বাবা, তোমার খাও না খাওয়াম কেন? দর্শক, আমরা খাইতে থাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।